এলো নন্দের নন্দন নব ঘন শ্যাম, এলো নন্দের নন্দন নব ঘন শ্যাম, এলো যশোদা নয়নমণি নয়নাভিরাম, এলো যশোদা নয়নমণি নয়নাভিরাম। প্রেম রাধা রমন নব বঙ্কিম ঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক তেজি। কৃষ্ণজি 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 কৃষ্ণজি। ভয়ত্রাতা এলো কারা ক্লেশ নাশি, কাজল নয়নে এলো উজাল শশী। ভয়ত্রাতা এলো কারা ক্লেশ নাশি, কাজল নয়নে এলো উজাল শশী। মুছাতে বেদন ব্যথা তিমির হারি, মুছাতে বেদন ব্যথা তিমির হারি, ওই বিজাল ঝলকে এলো ঘন গরজি। কৃষ্ণজি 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 কৃষ্ণজি। হে বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। হে বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। অরবিন্দ পদে আর কিছু না চাহি, অরবিন্দ পদে আর কিছু না চাহি, যেন গোপন প্রেমে মন রহে মজি। কৃষ্ণজি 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 কৃষ্ণজি।